নামাজের মধ্যে গুনাহ মাফ হয়, নামাজ না পড়লে গুনাহ মাফ কখনোই হবে না। সারা দিন যদি আপনি তসবিহ পাঠ করেন, অনেকে আমাদের মধ্যে দিনী ভাইয়েরা আছেন, ঢাকাতে আমি যখন ইমামতি করি, প্রত্যেক দিন ফজরের নামাজের পর, ডায়াবেটিস তো নাই, এখন হাঁটাফিটা করি, সকালবেলা ফজর নামাজ পড় একটু রাস্তা দিয়ে হাঁটাফাটি, একটা দুটো মহিলা না, ছেলে পেলেও ছেলে পেলেও মহিলা, কোন কোন যারা আমাদের মধ্যে আহলে হাদিস দিনী তসবিহ লিখছে, তসবিহ তসবিহ লিখার গল্প করতেছে, যাচ্ছে তসবিহ করতেছে, লেফট রাইট লেফট রাইট। ও ভাই জানেরা, নামাজ না পড়ে কি হয়েছে? নামাজ না পড়ে ক্ষতি হয়েছে। যারা পাঁচ ওয়াক্ত ছোটবেলা থেকে নামাজ এইরকম রুকু সেজদা ওঠা বসা করে, তাকবীর তাহরিমা করে, রুফে নিদান করে, তাফসীর ইবনে কাসির, সূরা কাউসার ভালো করে খোঁজেন, সূরা কাউসার পড়েন। তাকবীর তাহরিমা হলো নামাজের সৌন্দর্য। আল্লাহ রাসূল মেরাজে দেখলেন, তাকবীর তাহরিমা দেখে আসলেন, সৌন্দর্য তাকবীর তাহরিমা, রুফুল ইয়াদাইন সুন্দর করে পড়তে হবে। যখন ওনারা যখন নামাজ কেউ পড়ে না, এখন নামাজ না পড়ে ডায়াবেটিস ধরে গেছে। এখন আমাদের দেশে কি কি এসে গেছে, আমাদের দেশে এত আরাম এসে গেছে, যার আরাম শেষ নাই। ডায়াবেটিস ধরবে না কেন? নামাজ তো পড়ে না, পড়েও না। আইকার আমাদের মহিলারা ধান বাড়া বানছেন, বাড়া বানছেন, বাড়া বাড়া তো বোঝেন তো ঠিকই দিয়া, এটা বোঝেন তো। আতে তিনটার সময় আদামন ধান লিয়া এক বাড়ি থেকে আরেক বাড়ির সাউন্ড পাওয়া গেছে, কথা ঠিক না বে ঠিক? এই বাড়া আছে নাই? বউ স্ত্রী, এখন স্ত্রী স্বামী কয় কি করবা, ধান লে যাও, কললে যাও, দশটা চাউল খরচ করছি, আধ মণ চাউল খরচ করছি, তাড়াতাড়ি ধান বানিয়ে নিয়ে এসো, করো সোজা লাগবে, আর কতদিন খরচ করবো না। ধান বানাই গেল, ভ্যানত তুলে দিল, আর যাইছে আর বলতিছে, এ শুনছো গো? বলে কি, মেশিন দিয়ে ধারে উড়ে নিয়ে এসো। কন ঠিক না বেটি? মেশিন দিয়ে উড়ে নিয়ে এসো। তারপর মেশিন দিয়ে উড়ে নিয়ে আসা শেষ করলো। তারপরে আইস কুকার, কি কি কুকার, আইস কুকার, খালি ওর থেকে নিয়ে কুকারে তুলে দিল, প্লাক লাগিয়ে দিল, ভাত হয়ে গেছে। হ্যাঁ, ভাত বেড়ে দিল। মরিচ এইরকম মরিচ পিষ্টি ছিল, মহিলারা পিষ্টি ছিল না, মরিচ এরকম পিষ্টি ছিল, ব্যায়াম হচ্ছিল না। হলুদ এরকম বাড়ি মারছিল পাটাত, ব্যায়াম হয়নি, ব্যায়াম হয়েছে। তারপরে আদা ওই রকম বাড়ি মারছে, ব্যায়াম হয়েছে। এখন মরিচ মেশিন, যখন মেশিনের দেয় ভর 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 মেশিন। আমি ধামরাইতে যখন একটা রাস্তাতে হাঁটি তখন এক জায়গায় দেখি যে ওই মেশিন কুটিছে সকালবেলা, সন্ধ্যাবেলা হোক সকালবেলা হোক মেশিন কুটি, মেশিন হচ্ছে কোনটা রাস্তায় হাঁটি, হাই রে মরিচের শাক, এই শাকগুলো সব চলে গেছে, বাড়ি হয়ে গেল। এখন ওই মরিচ করে কি তরকারির মধ্যে শুরুতে এরকম দেয়, হলুদও দেয়, দিয়া সব মশলা গুঁড়ো দিয়ে দিল। রান্না করতেছে, ফ্রিজের মধ্যে থেকে মাছ, ফ্রিজের মধ্যে মাছ থুসে, মরা মাছ, তাজা মাছ থুসে মরে গেছে, শীতটা লেগে গেছে। গোস্ত পাঁচ কেজি এনে থুসে, শীতটা লাগছে, আগে ভিজে থুসে, এটাও রান্না করতেছে। যখন রান্না করছে মুখের দিয়ে দেখে স্বাদ লাগে না, এলে কি রান্না করছো? হলুদের আদার গুঁড়া, রসুনের গুঁড়া, রসুনের আদা রসুন পেঁয়াজ সব বাটে, মেশিন দিয়ে বাটে, ফ্রিজের মধ্যে কি কন আস্তে আস্তে দিয়ে দিল। তরকারি রান্না করতো পানি তেল আর তেল, রান্না খাবার ধরে স্বাদ লাগে না। কেন স্বাদ লাগবে? একটা তো ভিটামিন নাই, সব শেষ। এই ডায়াবেটিস আর করে হবে না, কার হবে? বইয়ে কখনো আরাম দিয়েছি, এখন বইয়ে ডায়াবেটিস হচ্ছে শুকে শুকে যায়, বলে কি ডাক্তারের কাছে নিয়ে চলো, ডায়াবেটিস মাপে দেখে যে দশ বারো চোদ্দ পনেরো, হাই হাই করছে কি রে বাবা রে বাবা, ট্যাবলেট করো, লেফট রাইট করো, লেফট রাইট করো। আগে আমার বাড়ি থেকে বগুড়া শহরের চেয়ে হাঁটে রাস্তা হেঁটে হেঁটে গেছি, এখন বাড়ি থেকে অটো চলে যায় বগুড়া, গাড়ি পাই নাই। ও ভাইজান, রাস্তা ওঠে গাড়ি চড়ে, গাড়ি চড়ার দোয়াও জানে না, গাড়ি চড়ার দোয়াও জানে না, গাড়ি চড়ার দোয়া পড়তেছে, কোন দোয়া পড়তেছে? বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বিল গাফুরুর রহিম। নৌকার দোয়া পড়তেছে, পানির দোয়া পড়তেছে, শুকলো। সুবহানাল্লাযী সাখরানা হাযা মা কুন্না লাহু মুকরিনা ওয়া ইন্না রাব্বিনা লা মুনকালিবুন। এটা হলো সোয়ারি চড়ার দোয়া। ভালো করে খুঁজুন, পড়ুন। সুবহানাল্লাযী সাখরানা হাযা মা কুন্না লাহু মুকরিনা ওয়া ইন্না রাব্বিনা লা মুনকালিবুন। যার জন্য আরামদায়ক যাহার রাস্তা দিয়ে হাঁটে হাঁটে না, হাঁটবে না, হাঁটবেও না, এটি সামান্য না, এটা রানীগঞ্জ যাবি, এটা যাবি, এখন গাড়ি চড়বি, গাড়ি চড়ে চলে যাবি, হাত পাও নাই, কামও করবি না, কোনো কিছু করে না, ডায়াবেটিস কার ধরবি? আর ডায়াবেটিস হচ্ছে এখন বলে রাস্তা দিয়ে লেফট রাইট, ডাক্তার কাছে হাঁটাহাঁটি করো, সব হাঁটাহাঁটি করলে ডায়াবেটিস ঠিক করে কন্ট্রোল আসবে। ডায়াবেটিস এমন ডায়াবেটিস, আমার এক মসজিদের সভাপতি বলছিল ডায়াবেটিস হলো সকল রোগের সভাপতি, সকল রোগের সভাপতি। ভাইজানেরা, মহিলারা নামাজ কালাম পড়ে না, মহিলারা আরামদায়ক এসে যত হচ্ছে আরাম তত হয়েছে বেরাম, যত হচ্ছে যত হয়েছে সুখ তত হয়েছে অসুখ। এই অসুখ আরাম আইসে নিজে টাকা ব্যয় করতে হচ্ছে, নিজে টাকা ব্যয় করতে হচ্ছে। বাচ্চারাও নামাজ পড়ে না। সকালবেলা বাচ্চা থেকে বিবি উঠে বাচ্চাকে বলে তাড়াতাড়ি বেড়াসলে, বেড়াসলিয়া বইলে কেজির স্কুলের বই পড়া লাগবি। বয়স হলো তিন চার বছর, বারোটা বই দিছে কেজির স্কুলের বই, হাত ধরে স্বামী করতে আনতে খেয়ে গেলাম, এ গোটা তুমি খাইও, আর ফ্রিজে খেয়ে গেলাম, এই গোটা তুমি দুপুরে খাইও। এখন এই দুপুরে খাও, সোলগ লিয়া এখন রাস্তা আস্তে হাঁটে যাও। ভাইজান, অসুখ এসে গেছে দেশে। এই জন্য মহিলারা জীবনে, এই মহিলারা অধিকাংশ মহিলারা সালাত আদায় করে না, অধিকাংশ ভাইয়েরা সালাত আদায় না করে আপনাদের ডায়াবেটিস এসে গেছে, অসুখ এসে গেছে। সালাত আদায় করুন, সব অসুখ দূর হয়ে যাবে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ মাফ করো, ওয়ারহামনি, আমার উপর রহম করো। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ মাফ করো, ওয়ারহামনি, আমাকে রহম করো, ওয়াহদিনি, কো হেদায়েত দান করো, ওয়াফিনি, আমার রোগ মুক্তি করো, রোগ মুক্তি করো। নামাজের মধ্যে একবার না দুইবার নাই, দৈনিক পাঁচ ওয়াক্ত যদি আপনার এই দোয়া পড়া হয়, আল্লাহ শুনবে না? বলেন শুনবে না? আল্লাহর বান্দাটা শুনবে না? আল্লাহ বলে বান্দা, আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন বান্দা, আহিরে আল্লাহ রব্বুল আলামিন নিজে দুনিয়াতে তিনটি ভাগ করে দিয়েছে, তিনটি রাত তিনটি ভাগ করে দিয়েছে। একটি দুইটি ভাগ হলো বারোটা থেকে এই দিকে, আর একটা ভাগ হলো এই দিকে, রাতে শেষ ভাগ দিকে। এই রাতে শেষ ভাগ দিকে বান্দা যখন সালাত আদায় করে, সালাত আদায় করে বলে, সালাত আদায় করে বলে সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়া পড়ে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হে আল্লাহ, তুমি কি করো? হায় আল্লাহ, বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবে, আমার গুনাহ সমূহগুলো দূরত্ব রেখে দাও, আমার গুনাহ সমূহগুলি দূরত্ব তুমি রেখে দাও, এমন দূরত্ব রেখে দাও। কোথায় গো সূর্য কোথায় উঠে আর কোথায় সূর্য ডুবে, এত দূর পর্যন্ত গো আমার গুনাহ সমূহগুলি দূর করে দাও, দূরে রেখে দাও। আল্লাহুম্মা নাকিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাউবুল আবিয়াজু মিনাদ দানাসে। আল্লাহুম্মা নাকিনি, আল্লাহুম্মা নাকিনি মিন, আল্লাহুম্মা নাকিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাউবুল আবিয়াজু মিনাদ দানাসে। হে আল্লাহ, আমাদের সাদা কাপড় ময়লা হলে, যেইভাবে সবই সাদা ময়লা হলে আল্লাহ হুইল সাবান, পাউডার সাবান। আগে আমাদের দেশে চিকটে মাটি দিয়া মাথা ঘুরছেন, চিকটে মাটি দিয়ে মাথা ঘুরেছে। আর খার কোলার ঢেঙ্গ, কি কন কোলার ঢেঙ্গ, এটা কি আপনার জানেন? মুরব্বী আগে মানুষ আছেন? কোলার ঢেঙ্গ কাটে কুটি কুটি করে, পেছনে ছেলেবেলা আছে বলতে পারবে না, কুটি কুটি করে শুকিয়ে পুড়ে খার বানাইছে, কাপড় ধোছে, আর নদীর ডুব দিয়া চিকটে মাটি তুলে মাথা ঘুষিছে। আর আমাদের দেশে এত সাবান আসছে, হুইল সাবান, পোষা সাবান, হ্যাঁ, তারপরে কসমস সাবান, কত রকমের সাবান, আর গোসল করার সাবান, স্যান্ডেলার সাবান, তারপরে লাইফ বাই সাবান, তারপরে অনেক রকমের সাবান, বহু সাবান, অত সাবানের নাম বলতে পারবো না, বহু সাবান নামছে। এই কাপড় দেওয়ার হুইল পাউডার, পাউডার নামছে, সাপ সাপ রেক্সেল নামছে, বহু কিছু লাগছে। এই দিয়া হুইল পরিষ্কার করতে হয়, এই দিয়া আগে পরিষ্কার করছে, সোঁটা দিয়া, খাট দিয়া। এখন আমাদের দেশে এত সুখ হয়ে গেছে, টাকাও বেশি হয়ে গেছে, খালি দিয়ে পানির মধ্যে দিয়া ভিজে থয়, আধা ঘন্টার পরেই ধুইয়া সাপ ফটফটা, এইরকম ফটফটা। আল্লাহ তুমি কি করো? আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ হে নবী বললেন, হে আল্লাহ, তো এই দেখুন কি করো, হে তুমি কি করো, এই গুনাহগুলি সমূহগুলোগুলি, এই গুনাহ সমূহগুলি কি করো, ধুয়ে মুছে সাফ করে দাও। যেরকম সাদা কাপড় ময়লা হলে হুইল পাউডার সাঁটা দিয়া পরিষ্কার করতে হয়, নির্মল হয়ে যায়, সেই রকম নির্মল করে দাও। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়া সালজি ওয়াল বারাদে। হে আল্লাহ, তুমি কি করো, কিসে দিয়া পরিষ্কার করবে? ঠান্ডা পানি দিয়া, হিমালয় সাগরের পানি দিয়া, ঠান্ডা পানি দিয়া, হিমালয় সাগরের পানি দিয়া, বরফের পানি দিয়া তুমি পরিষ্কার করে দাও। এলে ধুয়া মুছে তুমি পরিষ্কার করে দাও।